আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। গতকাল রাতে যে ঝড় বৃষ্টি হলো, সেই কারণে আমাদের বাগান বাড়িতে যে আম গাছ ছিল, এটা এবছর প্রথম আম ধরছে। এই গাছটি পড়ে গেছে। এটা খুবই মিষ্টি জাতের, খুবই ভালো জাতের একটা আম গাছ। এটা হচ্ছে লাখ ফজলি আম গাছ। এই আম গাছটা এই বছর প্রথম মুকুল আসছে এবং প্রথমেই আম ধরছে। গাছটা পড়ে গেছে ঝড়ে। দেখুন কত সুন্দর আম গাছ। আর আমগুলো এখনো গাছের মধ্যে আছে। দেখুন এই যে একটা আম গাছে আছে, এখানে একটা আছে, চারটা আম ধরছে। আমি তিনটে আম দেখলাম গাছের মধ্যে আছে, আরেকটা আছে কি না পড়ে গেছে সেটা জানি না। কিন্তু এগুলো অনেকগুলো লোকের মাধ্যমে এগুলো গাছটা উঠিয়ে দিতে হবে এবং সাইড দিয়ে বাঁশ দিয়ে বাঁশ দিয়ে এবং নিচে বেশি প্রচুর মাটি দিয়ে, আর এই যে কাঁঠাল গাছটা আছে কাঁঠাল গাছটার মতো করে তারপরে এটা মানে ঠিক করে দিতে হবে, তাহলে গাছটা বেঁচে যাবে।
গাছের ভিতরে আছে। কাঁঠাল গাছ অনেক বড় হয়ে গেছে, বয়স হয়ে নাই পাবো না টন।
না, বোম পড়বে না।
ওই এই গাছটা বড় হয়ে আছে।
আর এটা খুবই সুস্বাদু ভালো জাতের একটা আম গাছ।
সুস্বাদু ওটা ওইটা সুস্বাদু, কাঁঠাল সুস্বাদু।
আপনারা দোয়া করবেন যাতে আমার আম গাছটা বেঁচে যায়। আমিও মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার দোয়া করতেছি যাতে আমার আম গাছটা বেঁচে যায়। এটা আমার খুবই পছন্দের একটা আম গাছ।
পাশে
দেখুন কাঁঠাল গাছের গোড়ার মধ্যে কিন্তু এভাবে করে দেওয়া হয়েছে, যে কারণে কাঁঠাল গাছটা পড়েনি। এই কাঁঠাল গাছটা কিন্তু এবছর প্রথম কাঁঠাল ধরছে। কাঁঠালগুলো দেখতে খুবই সুন্দর হচ্ছে। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। এই আম গাছটাও কিন্তু একটু হেলে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি।
তো পারলো কে?
এটাও কিন্তু এটা কলমের চারা, এটা বীজ থেকে না, ওটা কিন্তু বীজ থেকে চারা। আর এটার মধ্যে আম ধরছে, দেখুন দুইটা আম ধরছে,
উই উই
আর একটা আম ওই যে উপরে।
হুন হুনে আর
এই গাছটাও কিন্তু পড়ে যেত, কিন্তু এখানে এই যে সাপোর্ট দেওয়ার জন্য এখানে একটা স্টিলের বড় একটা পাইপ দেওয়া হয়েছে, যে কারণে এটা পড়েনি।
দিলে পারতো না।
দেখুন পাইপটা কত উপরে গেছে, অনেক বড় একটা পাইপ দেওয়া হয়েছে যেখানে পড়েনি। আর এটা কিন্তু ব্যানানা, থাইল্যান্ডের ব্যানানা ম্যাঙ্গো আম গাছ। দেখুন ব্যানানা আম গাছ, দেখুন কত সুন্দর আমগুলো দেখতে খুব সুন্দর হচ্ছে। এবছর যেহেতু প্রথম আসছে তাই তিনটে আম আছে, বাকিগুলো পড়ে গেছে। সামনের বছর মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে বেশি হতে পারে।
ছুঁই দাও, ছুঁই দাও।
এই আম গাছ থেকে কিছু আম পড়ে গেছে, এই আমগুলো টুকিয়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমগুলো বেকাতারা সাইজ।
এখানে একটা পড়ছে।
চল আমার ভাই
গাছে আম নেই, তারপরে কিন্তু টুকিটাকি একটা দুটা করে পড়তেছে।
ওইটা পানি বসে কথা বল।
গাছের আর পাতার আড়ালে কিছু কিছু আম থাকে। দেখুন গাছে কিন্তু আম নেই, একেবারেই কিন্তু নেই। তারপরেও গাছের পাতার আড়ালের মধ্যে দুই একটা টুকিটাকি আম আসছে, যে কারণে জ্বর হলেই দুই একটা করে আম পড়ে। গতকালও কিন্তু আমি এখান থেকে চার পাঁচটা আম নিয়ে গেছি, আজও নিতে পারলাম। এই যে এখানে দুইটা আম দেখা যাচ্ছে, এখানেও একটা আম দেখা যাচ্ছে, এখানেও আরেকটা আম। মানে এরকম করে পুরো গাছটার মধ্যে কিছু না কিছু ছোট মানে কিছু কিছু আম আছে আর কি। একেবারে যে মানে আম তো নাই বলতে গেলে আমাদের এলাকায় কারো কাছেই কোনো আম নেই, আমাদের কাছেও নেই, কিন্তু দুই একটা করে আম দেখা যাচ্ছে আর কি। এখানেও একটা আম দেখা যাচ্ছে, এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। দেখুন আরেকটা গাছ দেখাই, এই যে এটা হচ্ছে পেঁপে গাছ। পেঁপে গাছে কিন্তু এটা বেটা পেঁপে গাছ, তাই দেখুন কেমন তেরা বেঁকা, কেমন পেঁপে ধরছে।
আল্লাহ কি বড় হইতেছ না
তারপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন যাই দেন, তাই ওনাকে লাখ লাখ শুকরিয়া।
আল্লাহ।
এখানে আরেকটা
দুটো পাখি
আরেকটা পেঁপে গাছ, বেটা পেঁপে গাছ। এইটার পেঁপেগুলো তো লম্বা লম্বাই, দেখুন কত সুন্দর হচ্ছে। এটা হচ্ছে বুনাই কিং আম গাছ। গত বছর এটার মধ্যে প্রচুর আম ধরছিল, কিন্তু এবছর যেহেতু আমাদের বাগান বাড়ি এবং এই এলাকার কারো গাছে কোনো আম নেই, আমাদের বাগানেও কোনো গাছে আম নেই, এই গাছেও তাই আমের সংখ্যা কম, মাত্র দুইটা আম ধরছে। আর এক একটা আম এই গাছে সাড়ে তিন থেকে পাঁচ কেজির মতো ওজন হয়। গত বছরও সাড়ে তিন কেজি ওজন হয়েছিল এক এক একটা এক একটা আম। আর এই বছর তো দুইটা আম, দেখি মহান আল্লাহ রাব্বুল আলামিন কতটুকু বড় করেন এই দুইটা আম। দেখুন আমগুলো কত সুন্দর, ছোট অবস্থায় এতটুকু হয়েছে, কোনো আটি হয় নাই। তারপরে আরো বড় হয়ে যাবে, তারপর আটি হবে না, কিন্তু অনেক বড় হয় আমগুলো, খেতেও খুবই মিষ্টি, সেন্টও খুব ভালো। দেখুন এটা হচ্ছে আম গাছের গোড়া, অত কিন্তু মোটা না, ছোট একটা আম গাছ। কিন্তু গত বছর এত আম ধরছিল যে আমের ভারে গাছটা একেবারে নিচে নেমে গেছিল।
আচ্ছা কি হলো?
এই আম গাছগুলোর মধ্যে গত বছর প্রচুর আম ধরছিল, যে কারণে আমাদের বাজার থেকে তেমন আম কিনে খেতে হয়নি, কিন্তু এবছর গাছে তো আম নেই, তারপরও দশ বারোটা আম আছে।
ওই ছোট্ট গাছটা কি? ওই বড় গাছটা নিম পাতার গাছ, ওইটা কি? ওই গাছ নিম পাতার গাছ,
দেখুন এখানে তিনটা, ওখানে তিনটা, ছয়টা, আর এখানে দুইটা, আটটা, নয়, দশ,
তাই তো ওইটাও তো।
মোট এগারো বারোটার মতো আম দেখা যাচ্ছে আর কি গাছে।
কত বড় আম গাছ মামা?
মহান আল্লাহ রাব্বুল আলামিন রিজিকে যতটুকু রাখছেন তাই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে অসংখ্য ধন্যবাদ।
কত বড় আম গাছ না?
এই আমগুলো খুবই মিষ্টি, খুবই সুস্বাদু।
আমরা আছে না ওখানে?
আতা গাছে আতা শেষ, দুই একটা করে আছে, পাখি খাচ্ছে, আমরা আর আতা খাচ্ছি না। এই বছর প্রচুর আতা খাওয়া হয়েছে। আবার নতুন করে আতা গাছে নতুন পাতা কুশি দিচ্ছে, পাতা পাতা হচ্ছে, ছোট ছোট পাতা হচ্ছে।
আবার আর কাটা পাতা খাইতে পারবো না, আটা আটা খেতে পারবো না।
আর বেল গাছে পাতার সাথে সাথে ছোট ছোট ফুল হচ্ছে, ফুলগুলো ফুটে যাচ্ছে। আর বেল ফুলের গন্ধ কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা সেন্ট বের হয় বেল ফুলের গন্ধ। এই যে ফুল ফুটে আবার নতুন করে বেল হবে।